হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya's ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এই দেখো সকাল সকাল নতুন একটা ব্লগ স্টার্ট করে দিয়েছি অনেক দিন বাদ। আর আমি উঠে পড়েছি, এই দেখো চুলটাও বেঁধে নিয়েছি। তো দেখো ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। সকাল সকাল উঠে আমি বিছানাটা দেখো তুলে নিচ্ছি, কারণ বাসি বিছানা সকালবেলা ফেলে রাখতে নেই। তো এইটাই প্রথম আমার কাজ, সকালে উঠে বাসি বিছানাটাকে তুলে নেব। এরপর সব কাজগুলো আমি করে নেবো এক এক করে। তোমরা তো দেখলে এখানে বিছানা আমি তুলে নিলাম। আর এখানে আমি দেখছো টিভি টেবিলটা একটু মুছে নিচ্ছি, কারণ এখানে প্রচুর ধুলো। আর আমাদের এখানে খামারটায় যেহেতু ধান রাখা হচ্ছে, এখন ধান তোলা হচ্ছে, তো প্রচুর পরিমাণে ধুলো হচ্ছে, প্রতিদিন দুবেলা করে মুছতে হচ্ছে। আর এখানে এত মাকড়সা, প্রচুর মাকড়সা জাল করছে, প্রচুর মাকড়সা, প্রচণ্ড ঝুল ধুলো সব। আর এই দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, এই দেখো ফাইনাল লুক। এবার চলো বাকিগুলো তোমাকে দেখাই। আর টিভি টেবিলটা দেখিয়ে দিয়েছো, মুছে নিয়েছি, এই দেখো। তো এই দেখো যেগুলো সকালে আমি পরেছিলাম, চাদর আর তারপর আমার হুডি, এগুলো সব আমি ভাঁজ করে তুলে রেখে দেবো এখন। তারপর বাকি কাজগুলো সব করে নেবো। আর তোমাদের সাথে কথা বলার আগেই আমার চাটা খাওয়া হয়ে গেছে। শীতের সকালে চা বুঝতেই পারছো বন্ধুরা। তো তোমরা কি আমার মতো এত চা ভালোবাসো, একটু প্লিজ কমেন্ট করো তো। আর এই যে দেখছো শতরঞ্জি একটা নিয়েছি, এটা এখানে মেলার জন্যে, মানে নিচেটা মেঝেটা তো খুব ঠান্ডা, পাটা দিতে গেলে খুব ঠান্ডা লাগে। তো এই শতরঞ্জিটা আমি আপাতত ছোটো ভাঁজ করে আমি মেলে নেবো। আর এই যে শতরঞ্জিটা দেখছো না, এত ছোটো শতরঞ্জি আমাদের বাড়িতে ছিল না, তো এটা আমি মায়ের কাছ থেকে আনিয়েছি, এই দেখো এই মেঝেতে মেলার জন্য। আর এই যে দেখছো আমি বালতি নিয়ে চলে এসেছি, আর কিছু জামা কাপড় ছিল, এগুলো সাবানগুলো জলেতে মেখে দেবো, দিয়ে কেচে নিয়ে আসবো।
তো এখন শীতকালের দিন তো প্রচণ্ড ময়লা হচ্ছে, দুদিন যাচ্ছে না, এত ময়লা হচ্ছে। এই দেখো তোমরা লক্ষ্য করেছো কি, এই দেখো আমাদের এই যে সামনের যে উঠোনটা রয়েছে, উঠোনেতে এত গাছপালাগুলো আমার শ্বশুরমশাই হাট থেকে কিনে নিয়ে এসে পোয়াগুলো, আর এই যে এইখানে সব লাগিয়েছে। এই দেখো কত ফুল ধরেছে দেখো। আর যেহেতু আমাদের ঠাকুরপালা চলছে 10 দিন, তো এত ফুল লাগছে, অনেক তোলা হয়েছে আর কিছু আছেও। দেখো কত সুন্দর লাগছে গাছের ফুলগুলোকে। তো দেখো ফুল গাছগুলো তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো। তো আমাদের যেহেতু ঠাকুরপালা চলছে বললাম, তো অনেক ফুল কিন্তু এখান থেকে তোলা হয়ে গেছে। এগুলোও এখন অনেকগুলো আছে দেখো, আর অনেক ফুটছেও, কুড়িয়ে আছে সেগুলো ফুটছে। এই দেখো দুটো থাক ছিল আর একটা থাক পড়েছে। এই দেখো এগুলো এখন ফুটবে, ফোটেনি, এগুলো কিছুটা ছোট কিছুটা বড়। এই দেখো হাফ ফুটেছে হাফ ফোটেনি। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো ওয়াশ করা হয়ে গেছে, আর এখানে আমি মেলেও দিচ্ছি দেখো শোকানোর জন্য।
আর এই দেখো আমি স্নানটা সেরে নিয়েছি আর পরে নিয়েছি এখানে কাপড়। তো হ্যাঁ, আমি এখন কাপড়ই পরছি বাড়িতে। কাপড়গুলো অনেক দিন হয়ে গেলে না একটু কেমন ফ্যাকাশে পাড়া হয়ে যাচ্ছে, সাদা সাদা পাড়া হয়ে যাচ্ছে। তো আমি ভাবছি যে এখন কাপড়গুলো এই সময় পরে নেব। আর এই দেখো স্নানটা করে নিয়েছি আর মাথার চুলটা আঁচড়ে নিচ্ছি একটু। আর এখন যে পরিমাণে চুল উঠছে কি বলবো, এত চুল উঠছে মানে বলার বাইরে। কেন যে এত চুল উঠছে জানি না গো। তো তোমাদেরও কি এই সমস্যাটা হয়? তো দেখো বন্ধুরা, স্নান সেরে নিয়ে সাজুগুজু করে নিয়ে আমি বসেছি তরকারি পাতি কাটতে। আর এই দেখো একটা ফুলকপি আলু নিয়ে কাটছি, ফুলকপি আর আলু ভাজা হবে। আর এইখানে যা যা রান্না হবে এগুলো এখন বসে বসে আমি কাটছি।
তো আজকে আমার ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগে একটা লাইক করে দিয়ে যেও।